জলের মধ্যে কি করছো কড়া নিয়ে? কি খুঁজছো?
কেন তুই সবসময় বলিস না যে আমার শরীর খারাপের পিছনে তোর টাকাগুলো জলের মতো বেরিয়ে যাচ্ছে, জলে টাকা খুঁজি, পেলেই দিয়ে দেবো।
দাও না, দাও না, দাও না গো, আমি তোমাকে কখন দিয়ে চাইছি, দাও না গো, ড্রেসটা কিনবো, টাকা দাও না। ঠিক আছে, আর চাইবো না পুজোতে, এটাই লাস্ট।
তোকে তো পরশু দিনও বলে দিলাম টাকা, আবার আজকে চাইছিস, তখনও বলেছিলি আর লাগবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর চাইবো না, এটাই লাস্ট, একদম কনফার্ম।
জানিস পৃথিবীতে প্রথম আবিষ্কারক ড্রোন, মায়েদের আবিষ্কার, যা কোনোদিন মিস হয় না, হয়নি। এই পুটি, কিরে কেমন আছিস?
ফাইন।
ও বাবা, কি বলে, কেমন আছিস জিজ্ঞাসা করতেও ফাইন লাগে। আমি চলে যাচ্ছি বাবা, আমার কাছে টাকা পয়সা নেই।
মা, তোমাকে না খুব সুন্দর লাগছে, সত্যিই তুমি খুব সুন্দর।
হ্যাঁ, এরকম যদি তোকেও আমি একটু বলতে পারতাম, তুই যদি একটু সুন্দর হতিস।
তাতে কি হয়েছে, তুমি আমাকে খুশি করার জন্য মিথ্যে বলে দাও। দেখুন, যখন আপনার টাকার দরকার ছিল তখন আপনি লোন নিয়েছেন, আমরা টাকা দিয়েছি। এখন আমাদের টাকার দরকার, আপনার সপ্তাহে সপ্তাহে কিস্তিগুলো দিয়ে দেওয়া দরকার।
ও, আপনাদের টাকার দরকার তো আপনারাও আমার মতো লোন নিয়ে নিন।
আমার জলের বোতলটা একটু ভরে দাও, আমার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে।
তুই নিঃশ্বাস নিচ্ছিস কেন?
ঠিক হয়ে গেছে আমার, ঠিক হয়ে গেছে। আচ্ছা সোনা মা, যারা কানে শুনতে পায় না তাদেরকে কি বলে?
আরে দূর, তাদেরকে কিছু বলারই দরকার নেই, তারা তো কানে শুনতেই পায় না।